এবং সেখানকার যে ডিসি সাহেব, সেখানকার যে
আমাদের রিক্সা, অটো রিক্সা যারা রয়েছে, বৈধ অবৈধ কোনগুলি সেটা রাষ্ট্র ঘোষণা করতে হবে। রাষ্ট্র যদি ঘোষণা করে সুন্দরভাবে, সেটা আইন আদালতের মাধ্যমে সেটাকে আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে, প্রশাসনকে যথাযথভাবে সেটা বাস্তবায়ন করতে হবে। সুনামগঞ্জ শহরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সিলেট থেকে অনেক শ্রমিক বাইরে এখন সুনামগঞ্জে চলে আসছে, কারণ হচ্ছে সিলেটে তাদের জীবন জীবিকার তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে। তা আমাদের সুনামগঞ্জ শহরেও যদি এরকম একটি আন্দোলন করে ওঠে শ্রমিক বিরোধী, তাহলে আমাদের এই শ্রমিকরা কোথায় যাবে? তাদের সুষম বন্টনের জায়গাটাকে কে দেখবে? আমরা যারা শ্রমিকদের পক্ষে কথা বলি, আমাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন আপনারা।
সকল রিক্সা শ্রমিককে নিয়ে আমরা এই ট্রাফিক পয়েন্টে অবস্থান করে সকল কার্যক্রম বন্ধ করে আমরা বলবো যে রিক্সা শ্রমিক ভাইদেরকে সুযোগ না দিলে এই দেশ অচল করে দেওয়া হবে। গরিব মানুষরা যখন একটা কিছু নিয়ে নামে বা তাদের জীবিকার জন্য যদি তারা একটা কিছু করে, সেইখানে তারা আপনারা বাধাগ্রস্ত হন, আপনারা সেখানে বাধা দেন। আর ধনী মানুষরা যখন শত শত ইউনিট বিদ্যুৎ খরচ করে, তখন আপনাদের কিছু বলার থাকে না। সেই ধনিক গোষ্ঠীর পক্ষের প্রশাসনকে এই গরিব মানুষরা প্রত্যাহার করবে।
64 জেলায় যদি ইজি বাইক চলতে পারে, তাহলে সিলেট কেন নিষিদ্ধ করা হলো? তার পিছনে কারণ দেখতে হবে। আমরা সেখানে জানতে পারলাম যে সেখানে নতুন নতুন গাড়ি আমদানি করা হচ্ছে, যে ইজি বাইকের নামে তার নতুন নতুন আমদানি করতে চাচ্ছে। সেখানে আন্দোলন গড়ে উঠেছে। আন্দোলন গড়ে উঠতে গিয়ে সেখানে যারা বাম প্রগতিশীল নেতৃত্ব করেছেন, বাসদের যে আহ্বায়ক এবং সদস্য সচিব দীর্ঘ এক মাস তারা জেল খেটে বের হয়েছেন। তার সাথে সাথে সিপিবির নেতা অ্যাডভোকেট আনোয়ার হোসেনকে তারা বিনা ওয়ারেন্টে তারা রাতের আধারে নিয়ে গেছে, যেটা করেছিল ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলে। এখনো দেয়ালে দেয়ালে যে ফ্যাসিস্টের যে রক্ত, ফ্যাসিস্টের যে বাণী, আমরা সেখান থেকে আমরা হারিয়ে গিয়েছি।
কারণ এক একটি ইজি বাইকের সাথে এক একজন হকারের যে ব্যবসা, তার যে পণ্য বিক্রি সারাদিনের চেষ্টা, এটির সাথে এক একটি পরিবার যুক্ত। আপনি উচ্ছেদ করেন, আপনি সরিয়ে দেন, কিন্তু তাদেরকে পুনর্বাসন করতে হবে। এই কথা বলার কারণে, এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করার কারণে আমাদের নেতৃবৃন্দ অ্যাডভোকেট আনোয়ার হোসেন সহ অনেককে গ্রেফতার করা হয়েছে। চারটি মামলা দেওয়া হয়েছে আনোয়ার হোসেনের ওপরে। সকল গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তি চাই।
কি যেন এই রিক্সা ব্যাটারি কি করতে কারেন্ট খরচা হয়ে যায়। আমি নির্দেশ দেবো এই রিক্সাওয়ালাদেরকে, আড়াই হাত লাঠি লন সবাই, আর অফিস আদালতের যত এসি আছে বেরিয়ে ভাঙেন ভাঙেন। আমি নির্দেশ দিলাম এবং আমাকে কমিশনার সাহেব অ্যারেস্ট করেন। আর এই সিলেটের যে আমার নেতারা যাদেরকে অ্যারেস্ট করে রেখেছেন তাদের কাছে জোর হাতে ক্ষমা চেয়ে।
এদেরকে মুক্ত করে দেবেন এবং এই রিক্সা শ্রমিকদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবেন। যানবাহন অনুমোদন দেবে, এইটার কোনো হিসাব নিকাশ নাই। প্রশাসনেও দেখে না, কমিশনাররাও দেখে না। এরা যে কার জন্য চাকরি করে, এটাই তো সাধারণ মানুষ বুঝে না। শুনেন, শিয়ালকে ভাঙ্গা বেড়া দেখাচ্ছেন, শিয়ালকে ভাঙ্গা বেড়া দেখাচ্ছেন, এইটার রেজাল্ট একদিন পাবেন। এক গরিব মানুষকে হাইকোর্ট দেখান না, হ্যাঁ, এই হাইকোর্ট একদিন দেখবেন, এরাও এই হাইকোর্ট চিনবে এবং সেইটার জন্যে আপনাকেও সেই শাস্তি ভোগ করতে হবে। যে হাজার হাজার টাকা নিয়ে এই গাড়িগুলির অনুমোদন দিচ্ছে। আমি একজন রিক্সাওয়ালা, আমি ময়নার পয়েন্ট থেকে এখানে আসি, পৌরসভায় রেট করে দিয়েছে 10 টাকা, তা আমি 10 টাকা দেই, কয় যে না 20 টাকা দিতে হবে, আমি তো রেট করা। কতে আপনারা যে রেট করে দিছে, আমাদেরকে তো মালিকে ভাড়া নেয় 350 টাকা। আমি যে আসো আমার সাথে, আমার সাথে আসো, আমি এই অফিসারকে ধরি, এই ডিসিকে আমি ধরি, আপনি এদেরকে রেট করে দেন 10 টাকা দেবে, আর তার কাছ থেকে মালিকে 350 টাকা ভাড়া নেয়, সেইটার জন্য আপনি কিচ্ছু বলেন না। হ্যাঁ, আপনি মালিকের চামচা নাকি? মালিকের চামচা নাকি ডিসি?